এই যে বিলাই মহাশয়, তিনি হচ্ছেন এক নম্বরের বাজি। তার বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে, তার মধ্যে হচ্ছে তিনি মাছ ছাড়া কখনো ভাত খায় না। আবার তিনি পাঙ্গাস মাছ দিয়ে ভাত খাবেন না। এরকম আরও বহু ডিমান্ড আছে তার। রাতে ঘুমাতে গেলে তো কথাই নেই, তাকে তো মশারির ভিতর নিতেই হবে। শুধু মশারির ভিতর নিলেই হবে না, তাকে আবার ল্যাপের ভিতর রাখতে হবে। সারা রাত এভাবে আমার সাথে ঘুমাবে। আর যদি মেহমানের কথা বলি, তাহলে তো কোনো কথাই নেই, তাদের আশেপাশে বেশি ঘোরাঘুরি করবে। যদি সম্ভব হয় তাদের কোলে গিয়ে বসবে। নামিয়ে দিবেন, কাজ হবে না, আর জোর করে বসবে। শুধু এগুলোই করে তিনি ক্লান্ত হন না। মেহমান যখন খাবার টেবিলে বসে, তাদের আগে গিয়ে তিনি খাবার টেবিলে উঠে বসে থাকবে। তাকে আলাদা খাবার পরিবেশন করে দিলেও লাভ নেই, সে তার মতোই লাফালাফি করবে। তখন পরিবেশটা এমন হয়েছে আমার মান সম্মান যাওয়ার মতো। কার মান সম্মান এলো কি গেল সে এগুলাও তোয়াক্কা করে না। তখন আমার আলাদা করে তাকে স্পেশাল ডিউটি দিতে হয়, তাকে নিয়ে ঘুরতে হয়। যদি বেশি বিরক্ত হয়ে যায় তখন লাঠি দিয়ে দৌড়াতে হয়। বাড়িতে ছোটো বাচ্চা আছে, তাদের কথা চিন্তা করে আমার বিড়াল মহাশয়ের নখগুলা কিছুদিন পর পর ছোটো করে দেওয়া লাগে নেল কাটার দিয়ে। আর যদি কখনো বাচ্চাদের কামড় মারে, যত রকমের গালি আছে সব আমার শোনা লাগে। বিশেষ করে আম্মা আমাকে বেশি বলে। যদি বাইরের কোনো বড় বিড়াল এসে তাকে অ্যাটাক করে, তখন আবার আমাকে দৌড়ায় যেতে হয় তার সেফটির জন্য। সব কিছু বাদেও তার দুইটা জিনিস আমার বেশি পছন্দ। সে আমায় ছাড়া ঘুমাবে না, আর আমি পুকুরে গোসল করতে গেলে আমার পিছে পিছে যাবে। আমার গোসল যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত সেইখানে বইসা থাকবে। আমি কোথাও গেলে আমার সাথে মাঝে মধ্যে যাবে, গিয়ে আমাকে অনেকটা রাস্তা এগিয়ে দিয়ে তারপর আবার বাড়ি চলে আসবে। যাওয়ার পথে যদি কোনো বড় গাড়ির শব্দ শুনতে পায়, তাহলে তাকে আর আটকানো কোনোভাবে সম্ভব না, এক দৌড়ে বাড়িতে চলে আসে। যখন তার খাওয়ার সময় হয় তখন পিছে পিছে হাঁটবে, আর তার একটা অডিও গান আছে সেইটা বাজাবে। যদি আম্মা ভুলবশত একটু থালা বাসনের শব্দ করে, সেই গানে তিনি নিজে গিয়ে বিষয়টা উদ্ঘাটন করবে। যখন তাকে খাওয়ার কিছু নাই তখন আপসেট হয়ে আবার চলে যায়। শত কিছুর পরেও তার সাথে বন্ডিংটা আমার বন্ধুত্বের। যখন আম্মা ভাত রেডি করে আমাকে ডাক দিবে, তার আগে সে যাবে, গিয়ে তার অডিও বাজাবে। তার অডিওর মাধ্যমে আমাকে বুঝে নিতে হবে এখন আমার খাওয়ার উত্তম সময়।